আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি এই দাদার হাতে তৈরি সুস্বাদু আমড়া মাখা। দাদা কিন্তু বিভিন্ন ধরনের মশলাপাতি দিয়ে খুব টেস্টি করে কিন্তু আমড়া মাখা তৈরি করে। এই দাদার কাছ থেকে আমি প্রায়ই কিনে খাই, তাই আজকে ভাবলাম আপনাদের সঙ্গেও শেয়ার করি দাদা কিভাবে অতি সহজেই এবং খুব সুস্বাদু আমড়া মাখা তৈরি করে ফেলে।